আমরা এখন আছি হচ্ছে টেকনাফ যে গোল চত্বর সেখানে আছি, আর ওই সামনে হচ্ছে সিএনজি স্টেশন। আর এদিক দিয়ে আমরা এখন সোজা চলে যাব হচ্ছে এই যে কোন দিক দিয়ে যাব, র ভিডিও চলো।
এটা বাজারের দিক দিয়ে, বার্মিজ বাজারের দিকে যাবো,
আমরা বার্মিজ বাজারের দিকে যাব, বার্মিজ বাজার হয়ে তারপর আমরা শাপলা চত্বরের দিকে যাব। তো চলেন যাই। তো আমরা এটা হচ্ছে বাজার, এখানে কাঁচা বাজারও আছে, দোকান, হোটেল। এটা হচ্ছে টেকনাফ বার্মিজ সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, এই রোডটা দিয়ে যাচ্ছি আমরা। সামনে হচ্ছে যেখান থেকে ওই যে সেন্ট মার্টিন যাওয়ার যে ট্রলারগুলো ছাড়ে, লোকালদের জন্য যে ট্রলারগুলো ছাড়ে, সেই যে ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে আমরা যাব। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে Gani market station road, Teknaf, Cox's Bazar. পান বিক্রি করতেছে, টেকনাফের পান। এই যে এখানে ব্রিজটা আমরা অতিক্রম করতেছি এই রোডের। আর এখান দিয়ে এই যে সমস্ত যে লোকাল রাজা সেন্ট মার্টিনে আসা যাওয়া করে এই ট্রলারগুলো, এই ট্রলারগুলোই যখন জোয়ার আসে ওই টাইমে এই ট্রলারগুলো এখান থেকে ছেড়ে যায়। এটা নাফ নদীর থেকেই এই অংশটা আসছে। এখন ভাটার সময় দেখেন পানি সব নেমে যাচ্ছে ভাটার সময়। এখান থেকে এই লোকালদের জন্য সেন্ট মার্টিন যাওয়ার যে ট্রলারগুলো ছেড়ে দেয় দুই পাশে। আমরা এখন মার্কেট এরিয়ার মধ্যে যাইতেছি আর কি। ডান দিকে গেলে মার্কেট এরিয়া।
ড্রাইভারে কি বলছিলাম আমি,
এইদিকে কাঁচা বাজারও আছে, কাঁচা বাজার, কাপড়ের দোকান, তারপরে ওষুধের দোকান, মার্কেট এলাকা, লামা বার্মিজ মার্কেট। এখানে যে প্লাস্টিকের দোকান টোকান থেকে শুরু করে কাপড়ের দোকান সব কিছুই আছে। আমরা এদিক দিয়ে যাই, আমরা ওই যে থানা থানা রোডের সামনে দিয়ে তো যাবো। টেকনাফের মার্কেট এলাকা, লোকাল যেখান থেকে মার্কেট টার্কেট করে আর কি, কাপড় চোপড় কেনাকাটা, স্বর্ণের দোকান, সব কিছু এখানে আছে। হ্যাঁ, ডান দিকে যাবো না বাম দিকে? বেস্ট বাইয়ের দোকানও এখানে আছে, শোরুম, বিভিন্ন শোরুম আছে, এই সবই আছে। মার্কেট এরিয়া তো, যেমন এই যে এই মার্কেটটা নতুন করছে, হ্যাঁ, শার্টের দোকান, যাবতীয় যত কিছু আর কি কেনাকাটা করার জন্য, হ্যাঁ, সব মার্কেট এলাকা, কাপড়ের দোকান। এদিক দিয়ে যাবো না ওদিক দিয়ে? এদিক দিয়ে যাবো। শুটকি, হ্যাঁ, শুটকি, শুটকির বাজার আরো বড় বাজার আছে, এটা পথের ধারে বসছে আর কি। এটা হচ্ছে বাজার, হ্যাঁ, চাল ডাল আলু থেকে শুরু করে মার্কেট।
এখানে একটা জিনিস বেশি, সেটা হচ্ছে যে টমটম। এখানে শুধু টমটম আর টমটম চলে। কেউ বলে ইজি বাইক, কেউ বলে টমটম। প্রচুর দেখা যায়, অনেক অনেক ভর্তি, শহর ভর্তি শুধু টমটম আর ইজি বাইক। আচার, বার্মিজ আচার, বার্মিজ আচার ঝুলাই রাখছে। কাঁচা বাজার, বার্মিজ আচারের দোকান শুধু সিরিয়ালে। হ্যাঁ, এই যে এখানে এসে সব শুটকির দোকান, টেকনাফের শুটকির দোকান। হ্যাঁ, সকালবেলা এখানে যে মাছ বিক্রি হয় বা সন্ধ্যার পরেও বসে এখানে। মিষ্টি আলু, কি আলু, আসবাবপত্রের দোকান। এই পাখাগুলো সবসময় দেখা যায় না সব জায়গায়, অনেকদিন পরে দেখলাম। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি টেকনাফ পৌরসভা কার্যালয় এবং অপোজিটই হচ্ছে টেকনাফ মডেল থানা।
টেকনাফ মডেল থানা, হ্যাঁ, এটার ভিতরে আছে মাথিনের কূপ, তো ওইটা একটু দেখায় নিয়ে যায় আপনাদের। চলেন, টেকনাফ মডেল থানার ভিতরেই হচ্ছে মাথিনের কূপ আছে, আপনারা দেখতে চাইলে এদিক দিয়া যেতে পারবেন। গেট দিয়ে ঢুকেই হাতের ডান পাশে মাথিন হেরিটেজ লেখা আছে। টেকনাফের মাথিনের কূপ কিন্তু একটা দর্শনীয় স্থান, এখানে কিন্তু মানুষজন দেখতে আসে। এখানে বিশ্রামাগার, এখানে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা আছে। আর এইখানে এই যে এটাই হচ্ছে মাথিনের কূপ, যেটা এখন ঢাইকা দেওয়া হয়েছে জালি দিয়ে, নেট দিয়ে। হ্যাঁ, এটাই হচ্ছে মাথিনের কূপ। মাথিনের কূপে পানি আছে এখন, পানি এখনো আছে। ঠিক আছে, আমরা এখন চলে যাই, আমরা শাপলা চত্বরের দিকে যাব। আর এখানে এই যে ইতিহাস লেখা আছে মাথিনের কূপের, এই যে এখানটা আপনার পড়ে দেখবেন। চলেন আমরা যাই, বের হয়ে যাই। এটা দেখতে হলে আপনাকে টেকনাফ মডেল থানার ভিতরে আসতে হবে। এটা হচ্ছে টেকনাফ প্রেস ক্লাব, মডেল থানার অপোজিটই হচ্ছে আবার প্রেস ক্লাব। সুপারি, টেকনাফের সুপারি, সুপারি। এটা হচ্ছে টেকনাফ পৌরসভা ঈদগাহ। ভিতরে যাব, ভিতরে একটু দেখা নি, চলেন ভিতরে যাই।
এইটা হচ্ছে টেকনাফ পৌরসভা ঈদগাহ মাঠ, ঈদের নামাজ পড়ে। ওইদিকে আর গেলাম না, এই সামান্য ছোটখাটো একটা ঈদগাহ আর কি। আর পাশে হচ্ছে ওই যে টেকনাফ কবরস্থান। তো চলেন বের হয়ে যায়, আমরা এখন যাবো শাপলা চত্বরের দিকে। শাপলা চত্বরে গিয়ে আমরা আমাদের টেকনাফ শহর ভ্রমণ। হ্যাঁ, আর ঈদগাহের পাশে দিয়ে এই যে শাহপরী দ্বীপ তেরো কিলোমিটার লেখা আছে এখানে। শাহপরী দ্বীপ যাওয়ার জন্য আপনি বিভিন্ন যানবাহন পেয়ে যাবেন। শাহপরী দ্বীপ তেরো কিলোমিটার এখান থেকে। এই রাস্তায় চলে গেলে হচ্ছে শাহপরী দ্বীপ এবং সাবরা। আমরা যাবো হচ্ছে শাপলা চত্বরের দিকে। আসবাবপত্রের যে দোকানগুলো এদিক দিয়ে আছে। টেকনাফ পৌরসভা, কক্সবাজার জেলা পরিষদ সুপার মার্কেট, জিপি স্টেশন। এই রোডটার নাম হচ্ছে জেলা পরিষদ সুপার মার্কেট। ভিডিওটা যদিও একটু বড় হচ্ছে, আমি এই ভিডিওটা এখানে কোনো এডিট করে কাটবো না, যেভাবে আছে ঠিক জাস্ট সেভাবেই আমি এই ভিডিওটা দিব। যা শুধু ক্লিপগুলো জোড়া লাগায় লাগায়, এখানে আমি অতিরঞ্জিতভাবে কাটবো না বা মিউজিক লাগাবো না বা কোনো কিছুই করবো না। এটা একটা র ভিডিও থাকবে। টেকনাফ শহর ভ্রমণ, পায়ে হেঁটে যতটুকু করলাম, ছোটোখাটো একটা পৌরসভা, আমরা শহর বলতেছি কিন্তু পৌরসভা আর কি। এখানে বিভিন্ন এই রোডটাতে আসবাবপত্রের বিভিন্ন দোকান, হ্যাঁ, ওয়ালটনের শোরুম, বিভিন্ন আর কি মার্কেট এরিয়া আর কি পুরো। এখান থেকে সোজা চলে গেলে হচ্ছে শাপলা চত্বর। আর শাপলা চত্বরে গিয়ে আমরা ভিডিওটা শেষ করব। ওয়ালটন প্লাজা, প্রায় চলে আসছি আমরা। এটা হচ্ছে টেকনাফ ভূমি অফিস, টেকনাফ কক্সবাজার। আমরা চলে আসছি শাপলা চত্বরের কাছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি একদম টেকনাফের যে জিরো পয়েন্ট শাপলা চত্বর, সেখানে চলে আসছি। এই যে শাপলা ফুল সিম্বল এখানে আছে, আর এইখানে লেখা আছে এই যে আপনার জিরো পয়েন্ট। এই শাপলা চত্বর টেকনাফের পুরাটা দেখাচ্ছি এদিক দিয়ে। আর এই যে এখানে লেখা আছে টেকনাফ জিরো কিমি, টেকনাফ জিরো পয়েন্ট। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কার, সিএনজি, তারপরে হচ্ছে যে বাস, আপনারা কক্সবাজার যাওয়ার জন্য মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার জন্য এই জায়গা থেকে উঠতে পারবেন। এবং কক্সবাজার থেকে আসলেও, কলাতলি থেকে আসলে এখানে আপনাকে নামাই দিবে এই শাপলা চত্বর এখানে টেকনাফ। এখান থেকে আপনি হয়তো শাহপরীর দ্বীপ গেলেন বা আপনি টেকনাফ শহরের যে ওদিকে ওদিকে যেতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন। যাই হোক, আজকে তো আজকে এই পর্যন্তই টেকনাফ শহর ভ্রমণ। আবার যেতে যেতে যদি কিছু ক্লিপ দেখাইতে পারি দেখাবো, তখন আর কথা বলা হবে না। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। Sea beach road.
টেকনাফ মডেল পাইলট উচ্চ বিদ্যালয়, গরুর হাট টেকনাফ। মায়ানমার থেকে যে, হ্যাঁ মায়ানমার যে মিয়ানমার থেকে যে গরুগুলো আসে এই হাটে বিক্রি করা হয়।